23শে এপ্রিল সাল 2013 আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু মুখোমুখি হয়েছিল পুনে ওয়ারিয়র্স। কি ঘটেছিল সেই দিন পুনে ওয়ারিয়র্সের সাথে, যা আজ পর্যন্ত আইপিএল ইতিহাসে সব থেকে বড় জয় এবং আইপিএল ইতিহাসে সব থেকে বড় ইনিংস খেলেছিল সেই দিন ক্রিস গেল, যা আজ পর্যন্ত অনেক ক্রিকেট প্রেমী জানে না কি ঘটেছিল সেই দিন পুনে ওয়ারিয়র্সের সাথে এবং কি ঘটিয়েছিলেন সেই দিন ক্রিস গেল। কেনই বা সেই দিন ক্রিস গেলকে দানব বলা হয়েছিল পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নেব 2013 সালের সেই আইপিএলে কি ঘটেছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পুনে ওয়ারিয়র্সের সেই ম্যাচে। 23শে এপ্রিল 2013 সালে আইপিএলের 31তম ম্যাচে মুখোমুখি হয় পুনে ওয়ারিয়র্স এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে অবশ্য প্রথমে ব্যাটিং করতে নেমেছিল সেই দিন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে সেই দিন ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমেছিল ইউনিভার্স বস ক্রিস গেল এবং তিলকরত্নে দিলশান। দুই প্রান্তে দুই ইতিহাসের সেরা ব্যাটার ব্যাটিং করতে নেমেছিল পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে। এক প্রান্তে ক্রিস গেল, অন্য প্রান্তে তিলকরত্নে দিলশান। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে সেই দিন একের পর এক চার ছক্কার সেই ব্যাটিং তাণ্ডব চালাতে থাকে ক্রিস গেল এবং তিলকরত্নে দিলশান। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে সেদিন ওপেনিং পার্টনারশিপে 167 রানের এক বিধ্বংসী পার্টনারশিপ খেলেছিলেন তিলকরত্নে দিলশান এবং ক্রিস গেল, যেখানে দিলশান মাত্র 35 রান করেছিলেন সেই দিন পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে। কিন্তু ক্রিস গেল সেদিন একের পর এক ছক্কা হাঁকাতে থাকে পুনে ওয়ারিয়র্সের বোলারদের বিপক্ষে। সেই দিন তাদের বোলারদেরকে তুলোধনা করে পিটিয়েছিলেন ক্রিস গেল। সেই দিন যেন পুনে ওয়ারিয়র্সের বোলারদের বলগুলোকে ফুটবলের মতন চোখে দেখছিলেন ইউনিভার্স বস ক্রিস গেল। এবং সেই দিন পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে মাত্র 5 উইকেট হারিয়ে 263 রানের পাহাড় সমান এক স্কোর খাড়া করেছিল ক্রিস গেল, তিলকরত্নে দিলশান এবং বিরাট কোহলিরা। তবে সেই দিন পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে ইতিহাসের সেরা এক ইনিংস খেলে ফেলেছিলেন ক্রিস গেল এবং সেই দিন পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে মাত্র 66 বলে 175 রানের এক কালজয়ী ইনিংস খেলেছিলেন ইউনিভার্স বস ক্রিস গেল, তা আবার অপরাজিত থেকে। ক্রিস গেলের এই ইনিংসটি আজ পর্যন্ত আইপিএল ইতিহাসে রয়েছে সব থেকে বড় ইনিংসের তালিকায়। ক্রিস গেল তিনি সেই দিন পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে মাত্র 66 বলে 265 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন, যেখানে হাঁকিয়েছিলেন 17টি ছক্কা এবং 13টি চার। 17 ছক্কা এবং 13 চারের সাহায্যে সেই দিন মাত্র 66 বলে 175 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন ইউনিভার্স বস ক্রিস গেল। 2013 সালে ইউনিভার্স বস ক্রিস গেলের গড়া এই রেকর্ডটি আজ পর্যন্ত আইপিএল ইতিহাসে ভাঙতে পারেনি কোনো ক্রিকেটার। রয়্যাল চ্যালেঞ্জারের দেওয়া 264 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে অবশ্য সেদিন পুনে ওয়ারিয়র্স মাত্র 133 রানে গুটিয়ে গিয়েছিল তাদের ব্যাটিং লাইন আপ এবং 134 রানের বিশাল বড় এক ব্যবধানে জয় পেয়েছিল সেই দিন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যেটা আইপিএল ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ বড় একটি জয়ের তালিকায় রয়েছে। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে সেদিন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ব্যাটসম্যানরা হাঁকিয়েছিলেন 21টি ছক্কা এবং 21টি চার।
যা আইপিএল ক্রিকেট ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কা এবং চার হাঁকানোর রেকর্ড। 2013 সালের এই ম্যাচটি আজ পর্যন্ত ভুলতে পারে না পুনে ওয়ারিয়র্স কিংবা আইপিএল ইতিহাসের কোনো ক্রিকেটারই। আইপিএল এর দর্শকরা এখন পর্যন্ত মনে করে পুনে ওয়ারিয়র্স এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর এই ম্যাচটি, কেননা এই ম্যাচটিতে আইপিএল ইতিহাসে সব থেকে বড় এক ইনিংস খেলেছিল ইউনিভার্স বস ক্রিস গেল। তো বন্ধুরা, ইউনিভার্স বস ক্রিস গেলের এই রেকর্ডটি কি ভাঙতে পারবে চলতি আইপিএলে কোনো ব্যাটার? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আইপিএল এর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।